বাংলাদেশের আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস 11 আগস্ট 2025, সোমবার। দিনের প্রথম দিকে আকাশ মেঘলা, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। দুপুর ও বিকেলে বাংলাদেশের প্রায় সর্বত্রই কোনো না কোনো আকারের বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন 27 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। ঢাকা বিভাগ: আকাশ মেঘলা, বিকেলে ও সন্ধ্যায় বৃষ্টিপাত বা সম্ভাব্য বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। চট্টগ্রাম ও পার্বত্য বিভাগ: দিনের প্রথম দিকে মেঘলা আকাশ, বিকেলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা সাধারণত 32 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। উপকূলীয় বিভাগ খুলনা, বরিশাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে বিকেলের পর। তাপমাত্রা ধীরে ধীরে 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে উঠতে পারে। উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহে আকাশ মেঘলা, বিকেলে বৃষ্টির প্রবণতা থাকবে। কিছু জায়গায় দ্রুত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা 34 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। উত্তর পূর্বাঞ্চলে হঠাৎ ভারী বৃষ্টি ও বজ্রপাত হতে পারে। বরিশাল বিভাগ বিকালের দিকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আবার দেখা হবে পরবর্তী আবহাওয়ার আপডেট, কোনো বিভাগে কেমন আবহাওয়া থাকবে সে সম্পর্কে জানিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।